মাতাল একেবারে।
দিদিশা,
সংসারে কোনো কাজে আসবি না তুই?
শুধু করে টাকা দিয়েই খালাস, আর কি।
ভগবান, কেন যে জন্ম দিলাম। রোজ এসে বমি।
মাথায় জল ঢালো।
জলের বালতিটা।
এই চলো চলো।
খুকু, খুকু,
দাদা আমাকে ডাকলে কি?
দেখে দিস 8টার সময়।
শোন, সন্তান হিসেবে তুই সংসারে সব রকম দেখাশোনা করতে বাধ্য। তুই রোজ মদ খেয়ে এসে বমি করবি, আর তোর বাবা সকাল সন্ধ্যে বাজে হাট করবে নাকি?
আমাকে আমাকে পয়দা করেছো, তাই আমাকে বড় ছেলের দায় নিতেই হবে। হ্যাঁ, তোমাদের দুজনকে নিয়ম করে দুটি শনিবার কোনো না কোনো ডাক্তারের কাছে নিয়ে যেতেই হবে। জন্মগ্রহণ ও জন্মদানের সূত্রে একটা মিউচুয়াল এগ্রিমেন্ট জন্মায়। সব ছেঁদো মা গো, কিন্তু ছাড়াছাড়ি নেই, মানে লেনদেন কিছু আছে, শূন্যের সঙ্গে মিথ্যের দেনা পাওনা।
ছেলেটা একা, বিয়ে হয়নি, এমন তো হবেই। থাক, ওকে আর কিছু বলবো না, দাও।
এখন এখন অহিংস ভাবে বেদনাময় স্বরে আমার মা আমার আচরণের কৈফিয়ত দেবে। কি ভাবছো কি? হ্যাঁ, এইভাবে বললে আমার হৃদয় পরিবর্তন হবে? বাবা বাবা, পড়ে যাচ্ছি, ঝুলছি রেল ব্রিজের কাঠের স্লিপার ধরে, শূন্যে ঝুলে থাকতে পারছি না বাবা, অনেক অনেক নিচে নদী বাবা, বাবা পড়লে তলিয়ে যাব বাবা, ওদিকে ওদিকে ব্রিজের ওপর দিয়ে ট্রেন আসছে, ভাইব্রেশন ভাইব্রেশন বাবা, আমি আমি পড়ে যাচ্ছি বাবা, বাবা আমি তলিয়ে যাচ্ছি বাবা। পচা হলদে জল, কিছু সাপ, অন্ধকার, নিস্তব্ধতা, তবু তবু আমার দম বন্ধ হচ্ছে না বাবা, বাবা।
মাথায় জল ঢালো, জল ঢালো মাথায়।
জানো বাবা, অমনি দেখি আমি আমি রাসবিহারী এভিনিউর ওপরে ট্রাম লাইনের ধারে আর একটা একটা ছেলেকে অনেকগুলো অনেকগুলো লোক মিলে তাড়া করেছে। কানের পাশ দিয়ে রক্ত পড়ছে। আমিও ছেলেটার সঙ্গে দৌড়চ্ছি। সে তখন একটা ফ্ল্যাট বাড়ির সিঁড়ি দিয়ে দৌড়ে উপরে উঠে গেল। একতলা, দোতলা, তিনতলা, কোথায় লুকোবে? সে তখন একটা একটা বাথরুমের ভিতর ঢুকে পড়লো, কিন্তু বাথরুমের দরজাটা ভিতর থেকে বন্ধ করবার ছিটকিনি নেই। সে প্রাণপণে এই দরজাটাকে চেপে ধরেছে, জোরে, আরো জোরে। আর বাইরে থেকে এক দঙ্গল লোক তখন চেঁচাচ্ছে, শুয়োরের বাচ্চাটাকে ধরা গেছে মাইরি, ধরা গেছে। বাবা বাবা, আমিও যেন বাবা বাথরুমের ভিতরে প্রাণপণে দরজাটাকে চেপে ধরেছি, জোরে, আরো জোরে। তারপর তারপর
খোকা,
তারপর সুতো থেকে ঘুড়ি কেটে যাওয়ার মতো ছিঁড়ে পড়ে গেলাম। অন্ধকার অন্ধকারে তলিয়ে গেলাম।
এত মদ কেউ খায়? হ্যাঁ,
হয়তো হয়তো মনে কষ্ট আছে।
তুমি থামো। কষ্ট আছে? কোনো কষ্ট নেই, নষ্ট হয়ে গেছে ও, নষ্ট হয়ে গেছে।
শোনো না, শোনো, বলছি বলছি বীরেশের বিয়ে দেবো।
অচেনা একটা মেয়ের কোমর ধরে দাঁড়িয়ে, জানো মা, মেয়েটা দেখতে টেখতে বেশ ভালোই, বেশ বেশ উচ্চ মার্গের।
হ্যাঁ,
আদর করলাম সেও, কিন্তু কিন্তু চিনতে পারলাম না। বিছানা অবধি তুলে নিয়ে যেতে যেতে দেখলাম মেয়েটা ভীষণ ভারী, রগ যেন আমার ছিঁড়ে যাবে। তারপর দেখলাম মেয়েটা মেয়েটা নিতা। তাহলে তাহলে কি আমি নিতার সঙ্গেই প্রথম থেকে আছি? নিতা ফুলে ফুলে উঠছে সমুদ্রের ঢেউয়ের মতো। আমি আমি তলিয়ে গেলাম, আমি তলিয়ে গেলাম।
খালি ভুলভাল কথা, খুব ফাজিল হয়েছো না?
কি রে, তোর পছন্দের কেউ আছে?
অন্ধকারে জলের মধ্যে মেয়েটি শুয়ে,
নামটা বল আর ঠিকানাটা।
বরফের দেশে তার ঘর।
জল ঢালো, জল ঢালো মাথায়। বিদিশা, বিদিশাটা আবার কোথায় গেল? ওই যে ওই ছোকরাটা, ওই ছোকরাটাকে বিদিশাকে আবার বিয়ে করবে? আফসোস, আফসোস হয় কেন যে এদের জন্ম দিলাম, আফসোস হয়।
ঢ্যামনার এখন রিপেন্টেন্স হচ্ছে। সুট্টা কাহিকা।